আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় ঘাত যখন শূন্য। আজকে আমরা দেখব ঘাত যখন শূন্য এবং 1.21-এর পূরণ করব, ছকটি পূরণ করব। তো বলা হয়েছে এবার একটি বিষয় লক্ষ্য করো, ছক 19-এর সর্বশেষ সারিতে আমরা কাজটি কি করেছি ভাবতো? আমরা 10কে 10 দিয়ে ভাগ করেছি মূলত, কিন্তু সূচকীয় ভাগে এটি হয়ে যায় 10 ভাগ 10। এখন সূচকীয় ভাগের নিয়মটি শিখে দেখেছো তো? ওকে, তাহলে দেখো এই যে, তাহলে এটার উপরে 1 আছে, এটার উপরে 1 আছে, বিয়োগ করলে কত হচ্ছে 0, আলটিমেটলি উত্তরটা হচ্ছে 1। এটা কিন্তু আমরা দেখেছিলাম, আমরা বলেছিলাম এ পাওয়ার এম ভাগ এ পাওয়ার এন is ইকুয়ালটা হচ্ছে এ পাওয়ার এম মাইনাস এন, এই কথা কিন্তু আমরা বলেছিলাম। তো চলো এরপর কি করা যায় মনে করার চেষ্টা করো। আমরা শুরুতে কাগজ ভাঁজ করার খেলা খেলেছিলাম, রাইট? সেখানে আমরা কি দেখে এসেছিলাম বলো তো? হ্যাঁ, যখন কোনো ভাঁজ নেই তখন একটি ঘর পাওয়া যায়, অর্থাৎ শূন্য ভাঁজে আমরা একটি ঘর পেয়েছিলাম। আবার উপর থেকে সূচকের সূত্রের সাহায্যে আমরা কি দেখতে পাচ্ছি এই ব্যাপারটা আমরা করে ফেলি। তো চলো এখন প্রথমটা একটু বোঝার চেষ্টা করো। ভাগ আছে হচ্ছে 10 পাওয়ার 4 ভাগ 10 পাওয়ার 4, তাহলে হচ্ছে 10 পাওয়ার 4 ভাগ 4 বিয়োগ 4, এই যে এটা ভাগফলটা হচ্ছে 1, আলটিমেটলি সূচকে প্রাপ্ত ফলটা হচ্ছে 10 পাওয়ার 0। আচ্ছা, এইখানে একটু দেখো, তাহলে 2 পাওয়ার 2 কত হচ্ছে? তাহলে এখানে হচ্ছে 2 পাওয়ার 2 বিয়োগ 2, আলটিমেটলি দাঁড়াচ্ছে হচ্ছে এই যে দেখো 2 পাওয়ার 2 ভাগ 2 পাওয়ার 2, ঠিক আছে। আবার দেখো এইখানেও কি হচ্ছে, কেটে কেটে গেলে 1 হচ্ছে, তার মানে হচ্ছে 2 পাওয়ার 0। আচ্ছা, এখানে দেখো 3 পাওয়ার 7, 3 পাওয়ার 7 বিয়োগ তাহলে 7, তাহলে 3 পাওয়ার 7, পাশে দিলাম কেন, এটা কিন্তু মাথায় হবে, হ্যাঁ এটা মাথায় হবে। এই যে 3 পাওয়ার 7 ভাগ 3 পাওয়ার 7, আলটিমেটলি 1। এখন দেখো তাহলে 3 পাওয়ার 0। আচ্ছা, এই জায়গাটাও দেখো 7 পাওয়ার 3 বিয়োগ 3, আলটিমেটলি 7 পাওয়ার 3 ভাগ 7 পাওয়ার 3 1, তাহলে হচ্ছে 7 পাওয়ার 0। আচ্ছা, এইখানেও একইভাবে 6 পাওয়ার 1 বিয়োগ 1, তাহলে হচ্ছে 6 পাওয়ার 1 ভাগ 6 পাওয়ার 1, 1, তাহলে হচ্ছে এখানেও 6 পাওয়ার 0। ঠিক আছে, এই ব্যাপারটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমাদের সামনে ভবিষ্যতে কিন্তু এগুলো প্রচুর লাগবে। তো চলো এখন দেখি তারপরে কি টেক্সট দিয়েছেন। এখান থেকে তোমরা আসলে কি দেখতে পাচ্ছ বলো তো? একটু ব্যাখ্যা করলে বলা যায় যে সাধারণ ভাগের নিয়মে আমরা কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল 1 পাই, রাইট? এই যে যেরকম 6কে আমরা 6 দ্বারা ভাগ করলাম, ভাগফল 1 পাচ্ছি। এখন চিন্তা করো, যখন কোনো সংখ্যার উপর সূচক 0 হয়, যখন সেই সংখ্যাটিকে সেই সংখ্যা দ্বারা অথবা ভাগ করা সেই সংখ্যার কোনো সূচকীয় আকারকে একই আকার দ্বারা ভাগ করা হয়, তার মানে যে কোনো সংখ্যার উপর সূচক 0 হলে সূচকীয় ফলটি হবে 1। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে কিন্তু এই সিদ্ধান্ত নিতে পারি। এই যে দেখো 6-এর উপরে 0 আছে, তাহলে তার মানটা কত? তার মানটা হচ্ছে 1। এবার কি তোমরা কাগজের ভাঁজের সাথে তুলনা করে মিল খুঁজে পাচ্ছ? এটা আমরা ক্লাসে তোমার ক্লাস টিচার হাতে কলমে দেখিয়ে দেবেন। তো চলো এরপরে দেখো কি লেখা আছে। এবার আরেকটি বিষয় নিয়ে ভাবি, 0 এর উপর কি সূচক হতে পারে? অথবা এবার দেখো আমরা ছক 1.21-এর সাহায্য নিব। চলো আমরা ছকটিকে প্রথম সারিতে এত এর বদলে আমরা 10 পাওয়ার 4 এবং 10 পাওয়ার 4-এর বদলে আমরা 0 পাওয়ার 4 ভাগ 0 পাওয়ার 4 নিয়ে ভাবি। তো দেখো এই যে এখানে 0 পাওয়ার 4 ভাগ 0 পাওয়ার 4, ঠিক আছে। এখন কথাটা হচ্ছে 0 পাওয়ার 4 0 পাওয়ার 4কে ভাগ করলে ভাগফল কত হচ্ছে, এইটা নিয়ে হলো আমাদের এখন হচ্ছে পড়াশোনা, যে এখানে আমাদের এই ভাগফলটা কত হতে পারে। তো দেখো এইখানে ভাগফলটা হবে হচ্ছে আলটিমেটলি 1, তাই না? যেহেতু এটা কাটা গিয়েছে। এখন তুমি সূচকের সূত্রের সাহায্যে প্রাপ্ত ভাগফলকে সূচকীয় আকারে লিখো। এই যে আমাদের এখানে 4 দ্বারা 4কে চলে গেলে কত হয়? 0 হয়, সেটা এখানে আমরা লিখেছি। এখন দেখো এখানে কি বলা হয়েছে। এখন বলতো কেন এটি সম্ভব হচ্ছে না? কারণটি দেখো, আমরা শিখে এসেছি 0 পাওয়ার 4 হলো আসলে 0, তাহলে আমরা এই ভাগফল পাই হচ্ছে 0 ভাগ 0, ঠিক আছে। এখন এখানে দেখো এইখানে যে কাজটি করতে হবে, তো আমরা প্রাথমিকভাবে আমরা এটাকে 1 লাগিয়ে দিচ্ছি, কেননা আমাদেরকে মনে হচ্ছে এখানে 0 একটা সংখ্যা, কিন্তু না, এখানে 0 কিন্তু একটা সংখ্যা, বাট ওর কিন্তু কোনো ভ্যালু নাই, তাই না? এখন ওর যদি ভ্যালু না থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে কিন্তু আলটিমেটলি এখানে 0 হবে, ঠিক আছে। ওকে, তো দেখো সম্ভব নয়, তাহলে এত ভাগ এত কিন্তু সম্ভব নয়, এই হচ্ছে অবস্থা। তো দেখো এখানে একটা হিন্টস দেওয়া আছে যে 0 ব্যতীত যে কোনো সংখ্যার সূচক বা ঘাত হলে সেই সূচকের মান কত হবে? সেই সূচকের মানটা হবে 1, কিন্তু সে তার মধ্যে কি থাকা যাবে না? 0 থাকা যাবে না। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।